আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, তিনটা কারণে উম্মতে মুহাম্মাদের মর্যাদা শ্রেষ্ঠত্ব করা হয়েছে। এই তিনটা কারণ কি আমরা আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানব কোন তিনটা কারণে উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠত্ব করা হয়েছে। আসুন হাদিসের দিকে। আন হুযাইফা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুসসিলনা আলা নাসি বিসালাসিল জুইলাত সুফুফুনা কা সুফুফিল মালাইকাত ওয়া জুইলাত লানাল আরজু কুল্লুহা মাসজিদা ওয়া জুইলাত তুরবাতুহা লানা তুহুরান ইজালাম নাজিদিল মাআ। হযরত হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি বিষয়ে সমগ্র সমগ্র মানব জাতির উপরে আমাদের মর্যাদা দেওয়া হয়েছে। এক, সালাতে আমাদের সারি দাঁড়ানো ফেরেশতাদের সারির ন্যায় করা হয়েছে। সুবহানাল্লাহ, ফেরেশতারা সারিবদ্ধভাবে আছে, বোঝা গেল এই হাদিস থেকে। তাই আমাদের সারি যারা সালাতে সারিবদ্ধ ফেরেশতাদের সারিবদ্ধের ন্যায় করা হয়েছে। সুবহানাল্লাহ। দুই, আর সমগ্র পৃথিবীকে ওজুলাত সুফুফুনা কা সুফুফুল মালাইকা ওয়া জুইলাত লানাল আরজু কুল্লুহা মাসজিদা, আর সমগ্র পৃথিবীকে আমাদের জন্য মসজিদ তুল্য করা হয়েছে। সুবহানাল্লাহ। মাঠে থাকেন, ঘাটে থাকেন, বাইরে থাকেন, মরুভূমিতে থাকেন, যেখানেই থাকেন না কেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের সমস্ত পবিত্র জায়গা নামাজ সালাত আদায় করা যাবে। একথাই এই হাদিসে আমরা বুঝতে পারলাম। ওয়া জুইলাত লানাল আরজু, জমিনকে কুল্লুহা মসজিদা, প্রত্যেকটা জায়গা পবিত্র জায়গা সালাত আদায় করার জন্য করা হয়েছে। তিন, ওয়া জুইলাত তুরতাবু ওয়া জুইলাত তুরবাতুহা লানা তুহুরা ইজালাম নাজিদাল মাআ। তিন নম্বর হচ্ছে কি, আর যখন পানি না পাওয়া যাবে তখন মাটি আমাদের জন্য পবিত্রতাকারী হবে। সুবহানাল্লাহ। পানি না পাওয়া গেলেও মাটি দ্বারা তায়াম্মুমের মাধ্যমে আমরা সালাত আদায় করার এই এখতিয়ার, এই অনুমতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। কোনো অজুহাত, চলবে না, পানি নাই, কোনো ভাওতাবাজি করে সালাত ত্যাগ করা যাবে না। মসজিদ নাই, পানি নাই, একথা বলা যাবে না। মাঠে আছি, ঘাটে আছি, যেখানে আছি, মরুভূমিতে আছি, মরু ময়দানে আছি, সালাত পড়তে হবে। পানি নেই, তায়াম্মুম করতে হবে। একথা এখানে বলা হচ্ছে। ও জুইলাত তুরবাতু হালানা তুহুরান ইজালাম নাজিদাল মা আ, পানি না পাওয়া গেলেও মাটি আমাদের জন্য পবিত্রতাকারী হবে। হাদিসটি সহিহ মুসলিম এক হাজার পঞ্চাশ, এক হাজার চুয়াল্লিশ, জামিয়া তিরমিজি তিন হাজার একশো নম্বর হাদিস থেকে, আল্লাহ রসুল সাল্লামের হাদিস থেকে এই দুটো কিতাবে বর্ণনা আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করে খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করুন। সকলে আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।